আমার বাবা চার চারা পাঁচ ভাই, তাদের মধ্যে আমার বাবা সবার বড়। যেহেতু সে বড় ছেলে, তাই আমার দাদার ভীষণের আদরের ছিল, কিছু করতে দিত না একেবারে। কোনো কাজ করলে আমার দাদাই যেন ব্যথা পেত। আর অন্যান্য চাচারা ভালোই কাজবাজ করতো এবং অনেক ভালো ইনকাম ছিল তাদের। আমার মা আমার দাদা দাদির সাথে থাকতো। আমার দাদা চাকরি করতো, সাথে বেশ বড় সম্পত্তির মালিক ছিল সে, যার কারণে আমার বাবা খুব একটা বেশি কাজ করতো না। ছোটোখাটো যা করতো তাতে তার নিজের হাত খরচ হতো। আমরা তিন ভাই বোন ছিলাম, আমি মেজ বড় একটা ভাই আর শেষে যে ছোট। আমার মা ভীষণ কনজারভেটিভ এবং খুব সাদাসিধা মহিলা ছিল। আমার দাদিও খুব ভালো মানুষ ছিল। তারা দুজনে মিলেমিশে সব সময় সংসারে সব কাজ করতো এবং খুব মিলেমিশে সব রকম দায়িত্ব পালন করতো। আমার ফুপুরা কিন্তু আমার চাচারা সবসময় আমার দাদা দাদি এবং আমার মায়ের কথা খুব শুনতো। আমারও খুব ভালো লাগতো। খুব মজা করেই আমরা সবাই মিলেমিশে থাকতাম। আমার দাদা দাদির বয়স হতে থাকতো এবং দাদা দাদা রিটায়ার্ড করলো। আমার দাদিও বুড়ো বয়স হয়ে গেছে। আমি এসএসসি পাশ করলাম, ইন্টার পাশ করলাম। ঠিক এই সময়ে বিয়ের জন্য সবাই প্রেশার দিচ্ছে, কারণ আমার দাদা যেহেতু বয়স হয়ে গেছে, জায়গা সম্পত্তি সব সবার ভাগ করতে হবে এখন। আর যেহেতু চাচারাও বড় হয়েছে, তাদের সংসার হয়েছে, তারা সবাই আলাদা থাকে, তাদেরও এখন সম্পত্তি টাকা পয়সার দরকার। তার জন্য এখন আমাকে বিয়ে দিতে পারলে তাদের একটা দায়িত্ব শেষ হয় এবং এতে করে তাদের সম্পত্তির ভাগটা নিতে খুব সহজ হয়। আমার মা কিংবা আমি অত শত বুঝতাম না। তারপরও যেহেতু সবাই বিয়ের জন্য চাপাচাপি করতেছে, আমার দাদা দাদি দেখতেছে, আমিও কিছু বলতাম না। প্রায় ঘটক এসে নানান রকম ছেলের সম্বন্ধ নিয়ে আসতো এবং তারা দেখেও যাইতো। এরকম করতে করতে প্রায় বিশ থেকে পঁচিশটা ছেলে আমাকে দেখতে এসেছে এবং আমি তাদের সামনে কনে হিসেবে বসেছি। আমার ভীষণ বিরক্ত লাগতো। তারপর দাদা দাদির কথায় এবং মায়ের কথায় বসতাম চুপচাপ, কিছুই বলার ছিল না আমার। যেহেতু আমার বাবার ইনকাম নাই, তাই দাদা দাদি, চাচা চাচি কিংবা ফুপুরা যা চাইতো তাই আমাদের করতে হতো। আমার মাও সেটা মেনে নিত। কোনো ছেলের সাথেই যেন ম্যাচ করলো না, সবারই একই কথা। বাবা যেহেতু কিছু করে না, তা ছেলের মেয়ের ভবিষ্যৎ কী হবে এবং এই ছেলে মেয়ে কে দেখবে এবং এদের ভবিষ্যতে কোনো দায়ভার কে নেবে যদি দাদা দাদি যতদিন থাকে। একটা সম্বন্ধ এক ঘটক এসে বলল, এবং সেটা খুব দূরে না, কাছেই। আমার দাদা চিনত। লোকটা ছিল ভীষণ কৃপণ। তার ছেলে, সে ছেলে নাকি দেখতে শুনতে খুব একটা ভালো না, পড়াশোনা খুব একটা বেশি নাই, এই ইন্টারমিডিয়েট পাস, নিজেদের ব্যবসা, বেশ টাকা পয়সা আছে, জায়গা জমিও আছে। তার মা নাকি খুব একটা ভালো না, মানে সংসারী না, যার কারণে আমার দাদা একবারই না করে দিল। আমার দাদি বলল, না করো না, একটু দেখো যদি ভালো হয়। বাইরে থেকে তো অনেক কিছুই দেখা যায়। আমার দাদা প্রথমে একেবারেই রাজি ছিল না। তারপর চাচারা বলল, ফুপুরা বলল, তারপরে দাদা বলল ঠিক আছে দেখা যাক। এভাবে করে তাদের আসতে বলা হলো। এক মাস প্রায় দেখে শুনে তাদের নানান কথার উত্তর দিয়ে আমার বিয়ে হলো।
অনেক কিছু দিয়ে দিল আমার দাদা, ফার্নিচার, সোনা দানা, মোটামুটি যা একটা মেয়ের দরকার তাই। আমি সংসার করতে শুরু করলাম। দুপুরবেলা দেখলাম বাসায় ভাত রান্না হয়েছে, তরকারিটা দোকান থেকে কিনে এনে তারপরে ভাত খাওয়া হচ্ছে, কারণ আমার শাশুড়ি তরকারি রান্না করতে পারবে না তাই। এরকমই চলতে থাকলো কিছুদিন। তারপরে দেখলাম এভাবে চলা যায় না, আমি রান্নাবান্না শুরু করলাম। আমার স্বামী, আমার শ্বশুর তো মহা খুশি, তারা বাজারঘাট করে নিয়ে আসতো, আমি আর রান্নাবান্না করতাম। আমার শাশুড়ি কিচ্ছু করতো না, বসে বসে শুধু পান খাইতো, আর যখন খাওয়ার সময় হতো ঠিক তখন উঠে খাওয়া দাওয়া খেয়ে ব্যাস উঠে যেত। আমি এতে কোনো দিন কমপ্লেন করিনি, আমার খুব ভালোই লাগতো। কারণ যেহেতু আমার বাবার বাড়িতে আমরা দাদা দাদির সাথে থাকতাম, আমাদের নিজেদের মতামত কিংবা নিজেদের ইচ্ছা বলতে তেমন কিছু ছিল না। আমার দাদা দাদি যেভাবে বলতো আমার আম্মু সেভাবেই রান্না করতো, সেভাবেই খাইতাম। এখন আমি অন্ততপক্ষে নিজের মতো করে রান্না করতে করে খেতে পারি, এটাই যেন আমার কাছে তৃপ্তি ছিল। যেতে যেতে প্রায় দুই বছর কেটে গেল। আমার বোন যারা বিয়ে হয়েছে তাদের সবার বাচ্চা কাচ্চা হয়েছে, আমার কেন যেন বাচ্চা কাচ্চা হচ্ছে না। আমি ডাক্তার দেখালাম এবং আমার স্বামীকেও দেখালাম, সে দেখাতে চায়নি, তারপরও দেখালাম। পরে জানতে পারলাম যে তার বাচ্চা কাচ্চা হবে না কোনোদিনও। এটা আমার শাশুড়ি, আমার জামাই সবাই জানতো, কিন্তু আমি জানতাম না। জীবন কতটাই না কঠিন, তাই না?